আর এই যে আমার দুই ফ্যান কাজ রাইখাই নাকি চলে আসছে।
গাইস বিশ্বাস করবেন না, আমাদের হাতে যে কাজ ছিল সব কিছু বাদ দিয়ে তারপরে আমাদের নিপা আপাকে দেখতে আসলাম।
হ্যাঁ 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 হ্যাঁ। ভাই কোথা থেকে আসছেন আপনি?
ভাই এখান থেকে তিরিশ টাকা ভাড়া লাগে।
তাই?
এই যে মোটরসাইকেল নিয়ে আসছি।
ও, তা আমি তো ভাবছিলাম আপনি বিমানে করে বিমানে করে আসছেন আমাকে দেখার জন্য।
না না, আমরা চাপা মারি না ভাই, অবশ্যই।
তাই বাইক নিয়ে আসছেন না?
এই যে বাইকের চাবি, যে কোনো জায়গায় মনে কর চান্স পাবে, যে কোনো জায়গায় যায় কাজ করতে পারবে।
রং চার মেলা বসেছে আজকে।
হ্যাঁ সেটা আছে, তাই রেখে দেই।
আর একটু করে দিয়া দেন ওরে, একটু একটু করে সবটিতে দিয়া।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ আজকে অনেকটাই ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন সবাই হচ্ছে একসাথে। তো প্রতিদিনের মতো চলে আসলাম আবার একটা নিউ ব্লগ নিয়ে আপনাদের মাঝে। তো আজকের ভিডিওটি কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। কি নিয়ে আজকের ভিডিও টপিক দেখতে হলে ফুল ভিডিও দেখতে হবে, স্কিপ না করে। যারা নতুন দেখবা পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে দিবা, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যায় তোমাদের কাছে আর সবার আগে ভিডিও দেখতে পারো। তো আজকে আমি বাড়িতে আসছি, বাড়িতে আসার পরে কিন্তু একটা ভিডিও হচ্ছে আপলোড দিছি, দেওয়ার পরে হচ্ছে আমার এই যে চাচাতো ভাই ওরা হচ্ছে দেখছে, এই যে হচ্ছে বিশিষ্ট শিল্পপতি নাকি?
এত কিছু করার দরকার নাই, ব্যবসায়ী
না না বলতে হইব না, ব্যবসায়ী ম্যান, বিশিষ্ট ব্যবসায়ী ম্যান।
ছোট ভাই কইলেই চলবো।
না ছোট ভাই বলতে হইব, তার পেশা কি সেটাও বলতে হইব, এখন বিজনেসের জন্য আর একটু বেশি করে বলতে হইব। তো ওনাকে ভিডিও দেখছে, দেখার পরে আমরা ভিডিওতে চা খাইছিলাম, জান্নাতের আম্মু চা বানাইছিল, তো সেই ভিডিওটা আর কি আমি একটু ছাড়ছিলাম। তো ওরা দেখা বলতেছে, আমাকে ফোন দিছে যে আসতাছি বাসায়, একা একা চা খাইছেন, আপনার হচ্ছে আমরা বিগ ফ্যান, তা আমাদের জন্য চা করেন আসতাছি। পরে বলতাছি যে আচ্ছা ঠিক আছে আসো তাহলে। তো আমি ভাবছি যে আসবো না, এখন দেখি ঠিকই আছে যে দুই ভাই ওরা হচ্ছে আইসা পড়ছে। তো ভাবলাম যে ওরা যেহেতু আসছে আপনাদের সাথে একটু শেয়ার করি, কথা বলি। আর চা খাইতে চাইছে রং চা, দেখেন কতগুলা চা হচ্ছে এখানে বানানো হয়েছে। আর এটা আমার বিশেষ করে মানে আমার ফ্যান, কথায় কথা বলে যে আপনার ফ্যান, ভিডিও চাললে সবার আগে হচ্ছে আমরা দেখি। তো আপনি আলামিন তুমি কিছু বলো, সামনে নিয়ে আসো, দেখা যায়।
আমরা সবাই একসাথে চায়ের আড্ডায় আছি, আমার অনেক ভালো লাগতাছে। এই যে আমাদের জসিম ভাই শুধু মোবাইল টিপে, আপনি মোবাইলটা থন, এদিকে তাকান, আপনি কিছু বক্তব্য রাখেন।
এটা হচ্ছে জান্নাতের বাবা কিন্তু। আজকে কিন্তু আমরা সবাই মোটামুটি একসাথে, এই দুইটা হচ্ছে চাচাতো ভাই আর এই যে হচ্ছে চাচাতো ভাইয়ের বউ জান্নাতের আম্মুর তো সবাই চিনে। এ পাশেরটা হচ্ছে বোন, চাচাতো বোন, এই পাশেরটা হচ্ছে ভাইয়ের বউ আর কি, সারার আম্মু, আর হচ্ছে আমি। চাচাতো বোন আরেকটা আছে মনে হয় ঘুমায় রয়েছে, বিকাল কিন্তু একসাথে ছিলাম। তো মোটামুটি আর কি ঈদ ছাড়াই আজকে সবাই হচ্ছে একসাথে আসছি। আর মিস করতেছি অনেক রাইসা রিহানদের বড় ভাবিকে, রিনা ভাবিকে।
মিস you Raisa, রাইসারও কিন্তু ভিডিও দেখে দেখে। আর রিহান হচ্ছে ওর মারে এক একটা বলে যে আমার ফুবু এটা করে ওটা করে, তুমি এরকম ভাবে করো না কেন।
আল্লাহ রে, না না না,
তো মিস করতেছি সবাইকে, বিশেষ করে ঈদের সময় কিন্তু আমরা সবাই একসাথে হই, কোরবানি ঈদে, রোজার ঈদে। তো এবার হচ্ছে ঈদ ছাড়াই সবাই একসাথে হয়ে গেছি।
চা জুড়ে
চা চা খাও। তো আমাদের চা হচ্ছে ঠান্ডা হয়ে যাচ্ছে। দিয়ে আসো কাকার একটা পরে এসে আমি না
না না না, আল্লাহ রে,
করবি না।
এটা দিব না কাকার দিয়ে কিন্তু দুধের নানার দুধে দিয়ে আসো।
হ্যাঁ, ধরেন ধরেন।
ঠান্ডা হয়ে গেছে আসলে।
কে ঠান্ডা হয়েছে? তো এই হচ্ছে চা, আর এই যে এখানে আছে বিস্কিট, আর এই যে এখানে আছে টক বড়ই।
অবশ্যই। টক বড়ই দিয়া বিস্কিট এই চা দিয়া তারপর ভিজায় খান।
টক বড়ই দাঁড়িয়ে চা দিয়া খাও, সেই মজা পাবা। কাকিরে কাকিরে দাও নাই?
না
ধরেন দিয়া হেন একটা।
দাও কাকির একটা দিয়ে দাও।
এই কাপ দিতি, এটা
আমি না খেলে বলে ভিডিও বানাই। আটটা কাপানো দিয়ে একটা এসে আমি একটা কিছু আনদি বাবা এখান থেকে।
আপনারা বিস্কিট নেন না?
ওই যে নিতেছে বিস্কিট নেই।
নুপুর কিন্তু আসলে অসাধারণ চা বানায়, চা খুব মজা হয়। সন্ধ্যাবেলা নুপুরে চা খাইছি, এখনো খাচ্ছি।
না আসলে ভালো হয়েছে।
ভালো হয়েছে না চা?
আর প্রথম প্রথম মনে করছে
তো চা বানাই খাচ্ছে।
আচ্ছা, চার জন্য নুপুরের একসাথে কত দেওয়া যায়?
একশোতে একশো দশ দেওয়া দরকার।
আপনারা দোয়া করেন তারে তাই ভালো লাগে।
দোয়া কর যাতে দুই একদিন পর পর এরকম করে নুপুরের হাতে চা খাইতে পারোস।
এ এমনি খাইছ আল্লাহ রে,
জানি
ওরা দিয়ে খাওয়ান যাবো না।
সিয়াম একটা বিস্কুট দে নে।
বিস্কুট না।
এই কয়দিন ধরে আমার জ্বর ঠান্ডা না, শাওন জানো দুইটা বাজে চা বানায়, রং চা দুইটা দেড়টা বাজে শোয়ার টাইমে।
বয়ে খা। ও ওই কত কত চা জুড়ে গেছে না?
শাওন চা বানাই তারো
হ্যাঁ শাওন সেই চা বানায়।
শাওনের একদিন খাইতে
শাওন কালকে সবার চা বানায়, তুমি খাওয়াইবা। হ্যাঁ চা দিয়া টক দই দেখালি না আলামিন?
আল্লাহ, আমি চা খাইলাম না।
চাই তো শেষ। বড়ি বড়ি এটা বড়ি দি।
জান্নাত তুমি একটা বড়ি দিয়া চা দেখায় দেখো মজা। আসলে খাইয়া দেখো।
ল,
আরে চাটা অনেক খাই নিছি রে।
এক কামড় লবে, এক কামড় চা লবে।
আল্লাহ, আমি মিস করে নিলাম।
শাওন হচ্ছে ক্যামেরাম্যান, এজন্য শাওন মিস্টেক। শাওন তুমি পরে খাইবা।
হুম, খাইব খাও খাবাই।
তখন শাওন ছিল না,
হুম
খাও, তুমি খাও।
তখন ছিল না, তো একবার খাইছি আবার কি
আমি খাওয়াই দিই, তুমি খাও। হুম, খেলো খেলো।
তারা হাতাকে।
এত বড় চাবি কি কারখানার?
হ্যাঁ, ঘর যেমন হোক তালা ভালো রাখে।
ঘর কেটে ঢুকলো ঢুকলো তালাটা ভেঙে গেছেন তারপরে
তা আটা আটা দে, আটা দে বড়ি, আটা বড়ি দে এক হাতে।
কইতে পারবো যে ঘরের কারণে হয়েছে।
লেও
না, দুই দুই হাতে দুইটা নিস।
জান্নাত, আমার কথা বিশ্বাস গেল না, একটা বড়ি দিয়ে চা খাও।
ঘুমাই বাজতে
সিরিয়াসলি মজা লাগবে। জান্নাত চা দিয়ে আর বড়ি দিয়ে খাচ্ছে,
ডিজিটাল খাবার।
ডিজিটাল খাবার হয়েছে, চা দিয়েও খাচ্ছে।
তা তা দে কি তো ভাই বিড়ি আটটা চাই।
তুমি আরো নিবে আম্মু নাও।
মজা
একটা বিস্কিট নাও।
না বিস্কুট খায় না।
মজা মজা।
মজা না চা দিয়া বিস্কিট দিয়ে, এই যে চা দিয়া বড়ি দিয়া জানা।
সব সবাই চা খাওয়া গেল, চা খাওয়া আমার দূরে হয়ে গেল।
তোমারটা ঠান্ডা হয়ে গেছে না?
আমারটা আমার কাছে
আরে আমার
ইতিয়া ফুয়াই দেখো তোমাদের বাড়ির গাছের বড়ই খাচ্ছি সবাই, সবাই আর কি একসাথে।
ইতির বাহা মেরে গেছে,
হ্যাঁ ইতিয়াফুর বাবা মারা গেছে। ভিডিওতে দেখছিস না?
দেখা যায় না তো কিছু।
কিছু দেখা যায় না, আমি কথা কইছি না।
হ্যাঁ খাইতেছে খাইতেছে।
এই যে লেসুটা
তো আজকে হচ্ছে অনেকই আড্ডা পাড্ডা
মজা
জান্নাতের মা,
হইলো, অনেক কথা বললাম সবাই।
এটা কো
জান্নাতের মা ইতি না
হ্যাঁ এই ইতিরে কিন্তু জান্নাত মা কয়া ডাক দেয়, যে আদর হয় করছে তুমি ওই আদর করে নাই
ইউম করেন কে জান্নাত মা।
ওই আদর জান্নাত কি করে, ও কি আদর করে?
জান্নাত রে। হ্যাঁ গোসল করাইয়া দিছে, খাওয়াইয়া দিছে, প্রত্যেক দিন কাজেতে জান্নাত রে খাওয়াইয়া দিছে ইতি।
হ্যাঁ হ্যাঁ
কয় কোন ইতি হিন্দি কইলা।
হুম
না আমি আপনি বোনের মেয়ে পোলার মেয়ের নাম ইতি বিথি
বেশি।
যার যে জিনিস আছে ওই
হুম
বিথি ইতি একই লাগে লাগে।
জিনিসের মর্ম বোঝে না, আর যার নাই হে ওটা পায় না।
না প্রত্যেক দিন কাজের তাই সরে খাওয়াই দিছে। তো আজকের আড্ডার আসর আমাদের কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ওয়াও বাবু সারা সারা বাবু
আজকে কার বাবু দেখা শয়নের কোলে কি নিছো তোরা?
না সারা বাবু
হ্যাঁ না ভালো শরম পায়।
হ্যাঁ সারামণি, সারা
সাদিয়া নো এটা নিয়ে যাইছে ঘরে নো বলা কদিন নাম্বার তারবি এ পানি দাও না কে কবে তার বানছুন আনো খাইবে
হুম
খাইবা চা খাইবা, চা খাইবা,
সারা তাকায় রইছে।
চা খাইব নি জিগান।
দেখেন আমাদের সারামণি কি মনোযোগ দিয়ে মোবাইল দেখতেছে। এ সারা, সারামণি দেখ তাকাই না, কি বুঝে কি বুঝে এগুলার। এ সারা আম্মু, এ সারামণি দেখ তাকাই না, কি বুঝা বুঝে। সারা,
বাবা টান ভাবে
ও সারা আম্মু, হারে ওর চোখ দা বলে পানি পড়ে, ওর কিন্তু এই মোবাইল দেখা ঠিক না।
বাবুর বাবুর মানে ঘুরে আছে।
মুসু মুসু
আজকে আমাকে বাড়িতে জসিম কি এর মতো মনে হইতাছে, তুই তো আসিলি না। আমি বাড়িতে আসলে হচ্ছে মানে মনে হয় যে বাড়িতে ঈদের দিন। নুপুর কি মনে হয় বলো তো একটু?
ঈদের মতন মনে হয় লাগে, বিয়ে বিয়ে হচ্ছে এরকম একটা মনে হয়।
বইয়া রইছে।
ফকিন্নি ওই দেখছেন আবার এই বাইরের বউ অসহায়ের মতো ফোন ছাড়া অসহায়ের মতো বসে, সবার হাতে একটা করে ফোন। আর যে আমার দুই ফ্যান কাজ রাইখাই নাকি চলে আসছে দেখার জন্য।
না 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 আমার মায়ের
গাইস বিশ্বাস করবেন না, আমাদের হাতে যে কাজ ছিল সব কিছু বাদ দিয়ে তারপরে আমাদের নিপা আপাকে দেখতে আসলাম।
হ্যাঁ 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 হ্যাঁ।
নেন নেন আপনি তার
ভাই কোথা থেকে আসছেন আপনি?
ভাই এখান থেকে তিরিশ টাকা ভাড়া লাগে।
তাই?
এই যে মোটরসাইকেল নিয়ে আসছি।
ও তা আমি তো ভাবছিলাম আপনি বিমানে করে বিমানে করে আসছেন আমাকে দেখার জন্য।
না না আমরা চাপা মারি না ভাই, অবশ্যই।
তাই বাইক নিয়ে আসছেন না?
এই যে বাইকের চাবি।
ও আচ্ছা ঠিক আছে, আমার পাগলা ভক্ত আর কি না?
ভগবান দেয়
হুম হুম।
পাগলা ফ্যান। সবার কাছে একটা করে ফোন আসছে, অসহায়ের মতো হাইরে জান্নাতের আম্মু বসে রয়েছে।
এই যে বাইরে জিএস সিক্স আর, আমার গাড়ি জিএস সিক্স আর,
কি গাড়ির নাম কি?
জিএস সিক্স আর।
ও আচ্ছা, এই নাম দিয়ে আজকে আমি প্রথম শুনলাম। আমাদের ঘুরতে নিয়ে যাওয়া যাবে?
যাওয়া যাবে, দুইজনের বেশি যাওয়া যাবে না।
দুইজন, আমি মানে আপনি আর আর দুইজন, তাই তো?
আর দুইজন হলে আইনের বাইরে হয়ে যায়, তারপর নেওয়া যাইবো, সমস্যা নেই।
তাহলে আমি আর আমার সাথে কে নেওয়া যায়? কলিরে নিয়ে যাবো। তিনজন ছাড়া তো আমি যাইতে পারবো না, ভাইয়ের বউ দুইটা আছে এখন, কলি আর হচ্ছে নূপুর। তাহলে ভাই
আলাম শাড়িটা তুই আসো।
তাইলে আমার বাদ দিয়ে আপনারা তিনজনে যাইবেন।
সমস্যা নেই, বাইক আমি চালাইতে পারবো না, চালান শিক্ষা যাবো নি।
আচ্ছা আচ্ছা, চাবি নিবেন এখন নিবেন?
না না এখন চাবির দরকার নাই।
আচ্ছা
না আর একটা বাইকের ব্যবস্থা করো যাতে কালকে আমরা একটু ঘুরতে যেতে পারি। করা যাবে?
যাইবো,
তাহলে সে কালকে বাস করো, ঠিক আছে?
ওকে
তো নেক্সট ভিডিওতে দেখা হবে। অনেক গল্প করলাম, অনেক আড্ডা দিলাম। তো ভালো থাকবেন সবাই।
ওকে মা।
আল্লাহ হাফেজ, গুড নাইট।